আসসালামু আলাইকুম, আমি জোবাইর রুবেল স্বাগত জানাচ্ছি সুখের খামারে। এই ভিডিওটি আজকে স্পেশাল হতে যাচ্ছে তাদের জন্য যারা কৃষি উদ্যোক্তা হতে চান। দীর্ঘদিন ধরে আপনি চাচ্ছেন কৃষি উদ্যোক্তা হইতে, কিন্তু আপনি হয়তো কোনো চাকরি করেন অথবা ব্যবসা করেন অথবা প্রবাসে থাকেন। সময়ের অভাবে বা নিজের কাজ ফেলে আপনি সময় করতে পারছেন না একজন কৃষি উদ্যোক্তা হওয়ার যাত্রা শুরু করার। আজকের এই ভিডিওটি তাদের জন্য স্পেশাল হতে যাচ্ছে, কারণ তাদেরকে আমি একটা স্পেশাল অফার দেবো আজকে। আজ আমি সেটা ঘোষণা করতে চাই যা আমরা তৈরি করছি। আমরা তৈরি করছি সুখের খামার এগ্রো ভিলেজ নামে একটি তিরিশ বিঘা জমির উপরে সমন্বিত খামার। এই খামারে আমরা অফার করছি যারা কৃষি উদ্যোক্তা হতে চান তাদের উদ্যোক্তা হওয়ার জার্নির জন্য। আমরা এই খামারে বিনিয়োগ নিচ্ছি মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকায় একটি শেয়ার কিনে আপনি হতে পারেন একজন কৃষি উদ্যোক্তা। কিভাবে? কারণ এই বিনিয়োগের মাধ্যমে আপনাকে আমরা এই ব্যবসার পার্টনারশিপ অফার করছি। আমরা অনেক কিছু অফার করছি, তার মধ্যে বলি যে আমরা প্রথমে পার্টনারশিপ দিচ্ছি একজন উদ্যোক্তা হিসেবে, এটা সব থেকে বড় পাওয়া। আপনাকে আমরা দিচ্ছি এই তিরিশ বিঘা জমির একটি অংশ যেন আপনি একটু ওন করতে পারেন, কারণ এটা একটা সারা জীবনের বিনিয়োগ। আপনি এখানে এসে প্রতি বছর তিন দিন দুই রাত ফ্রি থাকতে পারবেন, সেই অপরচুনিটি আমরা ক্রিয়েট করছি। প্রতি বছর এই ফার্ম থেকে যে প্রফিট হবে তার শরিয়া ভিত্তিতে সবার মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হবে। আবার আপনার পরিবারের জন্য আপনি কেনাকাটা করতে পারবেন বিষমুক্ত পণ্য, তাও আবার পাইকারি মূল্যে। আপনি যদি এক লাখ টাকার কেনাকাটা করেন এক বছরে, আপনি পঁচিশ থেকে ত্রিশ হাজার টাকা কমেও কিনতে পারবেন। আবার আমরা সুখের খামার এগ্রো ভিলেজে তৈরি করছি একটি মসজিদ, একটি হাফিজি ইতিমখানা মাদ্রাসা এবং একটি কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট। এই প্রতিটা প্রতিষ্ঠানের আপনি হবেন একজন ফাউন্ডার মেম্বার। অনেকেরই স্বপ্ন থাকে যে আমি যদি একটি মসজিদ তৈরি করতে পারতাম, একটা মাদ্রাসা তৈরি করতে পারতাম বা একটা শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে পারতাম। আপনার সেই সুযোগ এবার আমরা তৈরি করছি। এমনকি সুখের খামার ফাউন্ডেশনেরও আপনি হবেন একজন আজীবন দাতা সদস্য। এরকম আরও অনেক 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 সুবিধা রয়েছে। এবার একটু সংক্ষেপে বলি আমাদের এই সুখের খামার এগ্রো ভিলেজ আসলে কি এবং এখানে কি থাকবে। আপনারা অনেকেই ইতিমধ্যেই জানেন যে সুখের খামার এগ্রো ভিলেজ নামে একটি সমন্বিত কৃষি খামার আমরা করতে যাচ্ছি, যার ভিতরে তিনটি বিষয়ের সমন্বয়ে এই খামারটি তৈরি হবে। প্রথম বিষয়টি হচ্ছে সমন্বিত খামার, যেখানে থাকবে গরুর খামার, মুরগির খামার, ছাগলের খামার, ভেড়ার খামার, হাঁসের খামার, মাছের পুকুর, দুম্বার খামার, হাই ভ্যালু সবজি এবং বিভিন্ন ফলের চাষ হবে এই খামারে। এটা হবে এই খামারের মূল আর্নিং সোর্স। আপনারা জানেন ইতিমধ্যেই আমরা গত দেড় বছরে পাইলটিং করেছি। আমাদের গরুর খামার দেখেছেন, ধান চাষ করা দেখেছেন, সবজি দেখেছেন, অনেক কিছুই আপনারা দেখেছেন, ছাগল ভেড়াও দেখেছেন। আর এই যে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ইকো কটেজ, যেটা সুখের খামার গেস্ট হাউস নামে এখন আমরা নাম দিয়েছি। আমাদের এই সুখের খামার এগ্রো ভিলেজের মধ্যে এরকম কটেজ আমরা আরও করব। আমরা এরকম ইকো ফ্রেন্ডলি কটেজ করব, সুইমিং পুল করব, গেমিং জোন করব, সাথে থাকবে রেস্টুরেন্ট, কনফারেন্স হল। এই সবই থাকবে কেন? যেন আপনি একজন বিনিয়োগকারী এখানে এসে আপনি একটু নিজের মতো করে সময় কাটাতে পারেন। আপনি একটু বেড়ানোর, বছর শেষে বেড়ানোর একটা জায়গা পেলেন। এমনকি যখন এটা ফ্রি থাকবে আমরা এটা রেন্টেও দেব। একই সাথে আমাদের তিন নম্বর বিষয় হবে সোশ্যাল ওয়ার্ক, যেখানে আমরা একটি মসজিদ, একটি হাফিজি এতিমখানা মাদ্রাসা এবং একটা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট আমরা করব। এর মধ্যে আপনারা জানেন ইতিমধ্যেই যে আমরা কৃষি প্রশিক্ষণ দিচ্ছি, ওইখানে আমরা ফিজিক্যালি করব। এরকম তিনটা বিষয়ের চমৎকার তিনটা বিষয়ের সমন্বয়ে এই খামারটি তৈরি হচ্ছে। তো আপনারা যারা কৃষি উদ্যোক্তা হতে চেয়েছেন, এতদিনে হতে পারেননি, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে অথবা আমাদের সুখের খামারের ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত সেখান থেকে জানুন এবং যোগাযোগ করুন কিভাবে আপনি আপনার কৃষি উদ্যোক্তার যাত্রা শুরু করতে পারেন। আপনাকে welcome জানাচ্ছি কৃষি উদ্যোক্তা জীবনে। Thank you. আসসালামু আলাইকুম।